বাগদা ও গাইঘাটা ব্লকের সাংগঠনিক দায়িত্বে নতুন করে নিযুক্ত হলেন তৃণমূল কংগ্রেসের ভারপ্রাপ্ত কর্ডিনেটর নরোত্তম বিশ্বাস মহাশয়। দলের পক্ষ থেকে তার ওপর এই গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণের খবরে কর্মী সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। নতুন ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব গ্রহণের পর নরোত্তম বিশ্বাস মহাশয় বলেন, “দল আমাকে যে আস্থা ও দায়িত্ব দিয়েছে, তা আমি নিষ্ঠার সঙ্গে পালন করব। বাগদা ও গাইঘাটা ব্লকে সংগঠনকে আরও মজবুত করা, তৃণমূল স্তরের কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা এবং সাধারণ মানুষের সমস্যা সরাসরি শুনে তার সমাধানে উদ্যোগী হওয়াই আমার প্রধান লক্ষ্য।” তিনি আরও জানান, সমাজের সার্বিক উন্নয়নে দল ও প্রশাসনের মধ্যে সমন্বয় রেখে কাজ করা হবে। যুব সমাজকে রাজনীতির সঙ্গে যুক্ত করা, মহিলা কর্মীদের সক্রিয় ভূমিকা নিশ্চিত করা এবং মানুষের পাশে থেকে জনমুখী কর্মসূচি বাস্তবায়ন করাই তার অগ্রাধিকার।
দাদা, দল আপনাকে কোঅর্ডিনেটরের চার্জ দিয়েছে, কেন দিল আপনাকে?
দল আমাকে কেন দিয়েছে এ কথা আমি হয়তো বলতে পারবো না। দলের হয়তো মনে হয়েছে যে বিগত 5 বছর ধরে আমি রাজনীতির সঙ্গে যুক্ত আছি, কতটুকু মানুষের সঙ্গে কি করেছি বা করতে পেরেছি বা করব, হয়তো সেইটা চিন্তা করেই দল হয়তো আজকে সুন্দর সুযোগ দিয়েছে। আমি প্রথমত বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম, শুভেচ্ছা জানাই এবং সাথে সাথে অভিষেক দা জানার কথা না বলে আমি মোটেও পারছি না। আমার প্রতি যে বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রেখেছে, গাইঘাটা এবং বাগদার জন্য যে দায়িত্ব আমাকে দিয়েছে, কোঅর্ডিনেটরের দায়িত্ব, আশা রাখি বিগত 5টি বছর আমাকে মানুষ দেখেছে, এলাকার মানুষ, বিধানসভার, বিশেষ করে এই গাইঘাটা বিধানসভার মানুষ দেখেছে, ইয়ং জেনারেশন থেকে শুরু করে বয়স্ক যারা, আমার মা বোনেরা, সমস্ত বর্গের মানুষ দেখেছে বিগত 5টা বছর আমি কি করেছি না করেছি। হয়তো দল তার মূল্যায়ন করেই হয়তো আগামী দিনে সাংগঠনিক বা রাজনৈতিকভাবেও দেখা যাক কতটুকু কি করতে পারি। আশা রাখি দল যে সুযোগ দিয়েছে, দলকে সমৃদ্ধ করার 100 ভাগ চেষ্টা করব।
আপনি যে পদটা পেয়েছেন, এটা সমাজের জন্য কি করতে চাইছেন আর দলের জন্য কি করতে চাইছেন?
অ্যাকচুয়ালি আমার যতটুকু জানা, কোঅর্ডিনেটর হিসাবে সমাজের জন্য কতটুকু করতে পারবো, কি দিতে পারবো জানি না, তবে কোঅর্ডিনেটর হিসাবে আমি দলের জন্য আশা রাখি আমি 100 ভাগ নিজেকে উজাড় করে দেব। এবং সামাজিক কাজ আমি বিগত রাজনীতিতে আসার আগের থেকেও আমি করেছি বা এখনো সারাদিনে বাড়িতে আপনাদের বা এদের মাধ্যম দিয়ে আপনারা জানতে পারবেন যে কত মানুষের আনাগোনা হয়। এটাও নিশ্চয়ই সামাজিক কাজ। আশা রাখি এতে আমি নিজেও সমৃদ্ধ হব, আমার যে ছেলে, আমার আশেপাশে যারা আমার লোকজন যারা রয়েছে তারাও, আমরা সকলেই আনন্দিত, আমরা উৎফুল্ল যে আগামী দিনে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বিশ্বাস রেখে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় একদম রেজিস্ট্রিকৃতভাবে স্বীকৃতি দিয়ে যেটা করেছে, তাতে আগামী দিনে আশা রাখি আমরা যেমন একটা ভালো জায়গায় মানুষকে নিয়ে যাব এবং যে মানুষগুলো মুখ ঘুরিয়ে এখনো বসে আছে, আমাদের থেকে হয়তো কিছুটা রাগ করে বসে আছে, আমাদের মতো সাধারণ কর্মী তাদের দ্বারা কোনো ভুল ভ্রান্তির দ্বারা, সেই মানুষগুলোর কাছে যাব এবং যাতে আগামীতে, আগামী 26-এ নির্বাচনে প্রত্যেকটা বিধানসভায় যাতে ভালো রেজাল্ট হয় তার জন্য 100 ভাগ চেষ্টা করব।
দাদা, একটা কোশ্চেন, 9 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন, একটা বিতর্কিত চলছে অপোজিট পার্টির মাধ্যমে যে তাকে ঢুকতে দেওয়া হবে না, এটা আপনার কতদূর কি বড় মনে করতে পারেন যে সে কি আসতে পারবে?
মন্দির, এখানে সবার আসার অধিকার আছে। মসজিদ, গির্জা, চার্চ থেকে শুরু করে বৌদ্ধদের বা আমরা দেখেছি শিখদের প্রত্যেকটা জায়গায়, হ্যাঁ, এখান থেকে স্বর্ণ মন্দিরে মানুষ যায়, তারা কিন্তু এই গুণ বিচারে যায় না কে কি কেমন। মন্দিরে যে আসে সে ভক্ত। যদি কোনো কারোর পার্সোনাল কিছু থেকে থাকে, সেই পার্সোনাল জায়গায় কেউ আটকাতে পারে। আমার মনে হয় ঠাকুরবাড়ির যে মন্দির, সেটা নিশ্চয়ই কারোর পার্সোনাল জিনিস নয়, ব্যক্তিগত সম্পদ নয়। এটা হরিগুরুচাঁদের, এটা হরিগুরুচাঁদের ভক্তের, এটা বড় মা অলরেডি কিন্তু দেবোত্তর করে দিয়ে গেছেন হরিগুরুচাঁদের নামে এবং ভক্তদের নামে। সেইখানে দাঁড়িয়ে আমি এইটুকু বলতে চাই, যদি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এই ধরনের কথা বলে থাকে, সম্পূর্ণ ভুল বলেছে। এবং আমি আনন্দের সঙ্গে বলতে চাই, গর্বের সঙ্গে বলতে চাই, বিগত দিনে যেটা হয়েছিল, আশা রাখি এবার সেই ভুলটা শান্তনু করবেন না এবং আমরাও মনে হয় হাত গুটিয়ে বসে থাকবো না। এবং অতীব গর্বের সঙ্গে বলছি, পুজো এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মন্দিরেই দেবে, দেবে।
আপনার পরিচয়টা?
এটা আমি আরো গর্বের সঙ্গে বলছি, উনি যে কথা বলছেন, কোনো মন্দিরে যদি কোনো ভক্ত কখনো আসে, কোনো দর্শনার্থী কখনো আসে, তার জাতপাতের বিচার হয় না। আমি জানি না ও কতটুকু ভক্ত বা এই ধর্ম সম্পর্কে কতটুকু জানে। আর মতুয়া ধর্ম দর্শন এই জাতপাতের রাজনীতি শিখায় না। আর আমরা যে দলটা করি মমতা বন্দ্যোপাধ্যায়ের, উনিও কিন্তু আমাদেরকে উঁচু নিচু কে কে কেমন কি, আমি আগেও বলেছি, মতুয়া হয় সে তার কথায়, তার